ভালোবাসায় ভরপুর।
ভালোবাসা বলবো ভাই, নিলেও লাভ ভাই, কারো love, same to same design ভাই।
এর side এক side same to same design থাকবে ভাই। কি থাকবে ফ্রি ভাই?
এই যে ভাই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ ভাই।
এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
যদি বলেন যে ডাইনিং টেবিল দরকার নাকি আপনার 2 টাকার প্রয়োজন, সেক্ষেত্রে এই খাটও আপনার ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, এই খাটও ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
এই খাট ফ্রি থাকবে, ডাইনিং টেবিল অথবা খাট ফ্রি থাকবে, সেম ডিজাইন থাকবে।
কাঠ যে কোনো দূর থেকে একটা নিতে পারবেন আপনি, ফ্রি থাকবে ভাই। এটার সাথে ভাই ফ্রি আইটেম দিচ্ছি ভাই।
কি কি ফ্রি থাকবে ভাই?
এই যে সুপার সেট সম্পূর্ণ ফ্রি।
এই সুপার সেট ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Habib best furniture. Habib best furniture থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
ভাই আজকে শুরু করবো ভাই ফ্রি আইটেম দিয়ে ভাই।
ফ্রি আইটেম কি কি থাকবে ফ্রি ভাই?
জি ভাই, এই যে ভাই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ ভাই।
এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
যদি বলেন যে ডাইনিং টেবিল দরকার নাকি আপনার 2 টাকার প্রয়োজন, সেক্ষেত্রে এই খাটও আপনার ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, এই খাটও ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
এই খাট ফ্রি থাকবে, ডাইনিং টেবিল অথবা খাট ফ্রি থাকবে।
কাঠ যে কোনো দূর থেকে একটা নিতে পারবেন আপনি, ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি কি ফ্রি থাকবে ভাই?
পাশাপাশি থাকছে একটা ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি হচ্ছে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি ফ্রি থাকবে ভাই। আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে শুরু করুন ভাই একটি ফুল বক্স love মডেলের কাঠ দিয়ে ভাই, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
হাফ মডেল খাট, ওয়াও, ভালোবাসায় ভরপুর।
ভালোবাসা বলবো ভাই, নিলেও লাভ ভাই, কারো love, same to same design ভাই।
এর সাইড এক side same to same design থাকবে ভাই।
এর পাশাপাশি থাকছে একটি কাঠের সাইড বক্স।
আর একটা সাইড বক্স ফ্রি থাকবে।
জি ভাই, এর পাশাপাশি থাকছে একটি ড্রেসিং টেবিল, আপনার মধ্যে ক্রাশ ডাবল ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা, পাশাপাশি কি থাকবে? আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল ভাই, ওয়াও।
জি ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণ আছে ভাই, আপনি চাইলে 2-3টা অর্ডার করতে পারবেন বেডরুম সেট।
হ্যাঁ, পাশাপাশি
এর পাশাপাশি থাকছে একটি 4টি পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, নিচে 4টি পাল্লা, উপরে 4টি পাল্লা, নিচে 2টি পাল্লা, 2টি ডয়ার।
চারটি পাল্লার একটা। আচ্ছা,
এর পাশাপাশি থাকছে একটি ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন শুধু ভাই, এটা এখানে সূর্য সূর্য মডেলের ডিজাইন ভাই।
বাহ।
এটা
আচ্ছা, ভিতরে কি ব্যবহার করেছে ভাই?
ভিতরে ভাই সম্পূর্ণ কাঠ, আপনি এই দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ, 30 বছর গ্যারান্টি ভাই, সিজনিং করা কাঠ এগুলো ভাই, সিজনিং করা কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, লিখিত 30 বছর কোন গ্যারান্টি থাকবে, অরজিনাল আকাশমণি কাঠ, লিখিত 30 বছর কোন গ্যারান্টি থাকবে।
অরিজিনাল কাঠ ভাই। আচ্ছা ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই? অরিজিনাল আকাশমণি। লিখিত থাকবে ভাই, লিখিত 30 বছর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা ভাই, এই প্যাকেজটা কত রাখতেছেন ভাই?
এই প্যাকেজটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,50,000 টাকা ভাই।
1,50,000 টাকা ভাই। প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট হবে না?
জান ভাই, আমার প্রবাসী ভাইদের জন্য এবং আমার দেশি ভাইদের জন্য বা আপনার চ্যানেল থেকে যে আসবে তার জন্য আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে ভাই মাত্র 1,45,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 1,45,000 টাকা ভাই।
1,45,000 টাকা হলে। আচ্ছা, আপনাদের লোকেশনটা যদি শেয়ার করতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল চানাকার মাঝে কবর বসে ভাই। ভাই আর বেডরুম সেট আছে ভাই, আর একটা বেডরুম সেট ভাই।
আর একটা আছে, ওয়াও,
এই যে দেখেন ভাই, এই যে ফুল ফোম কাটিং একটা বেডরুম সেট, foam cutting bedroom set ভাই।
নিকন ভাই,
এই যে দেখেন সেম টু সেম ডিজাইন ভাই, same to এটার সাথে ভাই ফ্রি আইটেম দিচ্ছি ভাই।
এর side leg side Same to same কি কি ফ্রি থাকবে ভাই?
এই সুপার সেট সম্পূর্ণ ফ্রি।
এই সুপার সেট ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই। ভাই, জি ভাই, আরো ফ্রি আছে।
পাশাপাশি কি ফ্রি থাকতেছে ভাই?
এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই। এগুলো কি কাঠের তৈরি ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, লিখিত 30 বছর গুণ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
জি ভাই, আপনি আমাদের আইটেমগুলো দেখেন। আমাদের আইটেম হচ্ছে তাই 6 ফিটের সাথে ফুল বক্স একটি কাঠ ভাই, 2 ইঞ্চি ফিটনেস হবে এটা।
আইটেম কি কি থাকবে? ফুল বক্স কাঠ,
জি ভাই, এর পাশাপাশি থাকছে একটা আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল ভাই। ড্রেসিং টেবিলের গ্লাসটা ভাঙা আছে ভাই, আপনি যখন অর্ডার কনফার্ম করেন তখন আমরা গ্লাসটা লাগাই দিব ভাই।
আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল। আচ্ছা,
এর পাশাপাশি দেখছি একটি নিচে উপরেও চারটি পাল্লা, নিচেও চারটি পাল্লার ভাই ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও, ওয়ার্ডরোব,
এর পাশাপাশি থাকছে একটি ওয়ার্ডরোব। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি এগুলা, সম্পূর্ণ আকাশমণি কাঠের, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা থাকবে ভাই 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই,
এগুলো তো সব কালার বানিশ করা আছে ভাই।
জি ভাই, কালার বানিশ করা আছে। আপনি যখন অর্ডার কনফার্ম করেন 30% কাজ বাকি আছে, 30% কাজ করে দেওয়া হবে। শুধু নিবেন আর ঘুমাবেন ভাই, কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, প্রাইসটা কত থাকছে ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা।
জি ভাই।
ভাই ডিসকাউন্ট হবে না?
ভাই ডিসকাউন্ট লাগবে ভাই?
অবশ্যই।
জান ভাই, আমার প্রবাসী এবং দেশি ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,35,000 টাকা হলে নিতে পারবে।
জি ভাই, 1,35,000 টাকা। জি ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স ধন্যবাদ।
500 থেকে আর 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ পাঠিয়ে দিব। জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স ধন্যবাদ, আজকের মতো বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।